লিওনেল মেসি এক অনুপ্রেরণা। এই অনুপ্রেরণাই আমাদের মতো হাজারো সমর্থকদের ফুটবল প্রেমে জড়িয়েছে। লিওনেল মেসি একজন অসাধারণ খেলোয়াড়। তার মতো খেলোয়াড় ফুটবল জগতে কখনোই হয়নি এবং ভবিষ্যতেও কখনো হবে না। পুরো বিশ্বের মধ্যে লিওনেল মেসির ভক্ত অনেক রয়েছে, কিন্তু বাংলাদেশেও লিওনেল মেসির ভক্ত প্রায় লক্ষ লক্ষের উপর। কিন্তু আমরা যদি শুনি 5 তারিখ সকাল 5:30 বাজে লিওনেল মেসি ভেনেজুয়েলার ম্যাচ শেষে আর খেলবে না, তাহলে আপনার কাছে কিরকম লাগবে? অবশ্যই আপনার কাছে খুব খারাপ লাগবে। আপনি এই কথাটা মেনে নিতে পারতে খুব কষ্ট হবে। কিন্তু আপনি চান যে সেই ম্যাচটা আপনি কোনো রকমভাবে যদি মিস না করেন। কিন্তু লাতিন আমেরিকার ম্যাচ কোনো বাংলাদেশি টিভি চ্যানেলে দেওয়া হয় না। কিন্তু আপনি লিওনেল মেসির শেষ ম্যাচ কোন টিভি চ্যানেলে দেখবেন তা নিয়ে আজকের এই ভিডিও। লিওনেল মেসি শেষ ম্যাচ দেখতে পারবেন মোবাইলের মধ্যে, আর যাদের ওয়াইফাই আছে তারা টিভি চ্যানেলেও দেখতে পারবেন। লিওনেল মেসির শেষ ম্যাচ যারা টিভিতে দেখতে চান তারা দেখতে পারবেন ওয়াইফাইয়ের সাহায্যে ক্রিকফাই টিভি অ্যাপের মধ্যে। সেই অ্যাপটা আপনারা টিভিতে মোবাইল থেকে নিতে পারেন বা ডাউনলোড করতে পারেন। আর যারা মোবাইল থেকে দেখতে পারবেন তারা দেখতে পারবেন স্পোর্টজিফাই অ্যাপের মধ্যে, ক্রিকফাই টিভি অ্যাপের মধ্যে এবং গুগল থেকে ইয়ালা লাইভ অ্যাপের মধ্যে। বাংলাদেশের সকল ফুটবল নিউজ পেতে এবং পুরো বিশ্বের ফুটবল নিউজ পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন।